এই ঘুমের মধ্যে আমাদের প্রত্যেকেরই মৃত্যু ঘটে যায়। অর্থাৎ আমরা যখন ঘুমাই তখন আমাদের রূহটা কার কাছে চলে যায়? আল্লাহর কাছে চলে যায়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমারের 42 নম্বর আয়াতে বলেছেন, আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুস হিনা মাউতিহা, যখন কেউ মারা যায় তার রূহ কবজ করেন কে? আল্লাহ তাআলা। ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা, আর যে ব্যক্তি ঘুমের মধ্যে মারা যায় না কিন্তু ঘুমের মধ্যে তার রূহটাও কবজ করেন কে? আল্লাহ তাআলা। উভয়ের রূহ আল্লাহর কাছে চলে যায়। ফায়ুমসিকুল্লাতী কদা আলাইহাল মাউত, কিন্তু যার মৃত্যুর ফয়সালা হয়ে যায় আল্লাহ তার রূহটা আবার আর ফেরত দেন না, সেটা রেখে দেন। ওয়াইরসিলুল উখরা ইলা আজালিম মুসাম্মা, আর আমি যে আজকে ঘুমিয়েও ঘুম থেকে উঠতে পেরেছি তার মানে আমার মৃত্যুর ফয়সালা হয় নাই বিদায় আমার রূহটা আল্লাহ রাব্বুল আলামিন আবার ফেরত দিয়েছেন, যার কারণে আমি আজকের দিনটা, আজকের সূর্যটা আমি দেখতে পেরেছি। কিন্তু আমার রূহ ঘুমের সময় আল্লাহর কাছে চলে গেছে। তো নির্দিষ্ট সময়টা আল্লাহ তাআলা বলতেছেন ওয়াইরসিলুল উখরা ইলা আজালিম মুসাম্মা, যে নির্দিষ্ট সময় তিনি আমাদের জন্য বরাদ্দ করেছেন ওই নির্দিষ্ট সময়টা শেষ করার জন্য আবার ফেরত দিয়ে দিয়েছেন। তো সুতরাং এই যে আমার জীবন, আমার রূহ আমি আবার ফেরত পেয়েছি, এটা আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত কিনা? আল্লাহর পক্ষ থেকে একটা গিফট, যেটা প্রতিদিন প্রত্যেককে আল্লাহ রাব্বুল আলামিন দিচ্ছেন। যারাই আমরা সকালের সূর্য দেখতেছি তাদের প্রত্যেকেই আল্লাহ তাআলার পক্ষ থেকে এই নিয়ামত নিয়ে দিনটা শুরু করতে পারতেছেন। এই জন্য আল্লাহ তাআলা শেষে বলে ইন্না ফি যালিকা লাআয়াত লিকাউমিন ইয়াতাফাক্কারুন, চিন্তাশীলরা কোথায়, চিন্তাবিদরা কোথায়? আল্লাহ নিদর্শন রেখেছেন এটার মধ্যে, একটু চিন্তা করে দেখো।